মধ্যে খুনসুটি করতেছে, কত সুন্দর একটা পেয়ার, মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি আপনাদের চোখের সামনে দর্শক, মাশাআল্লাহ। চলেন খাঁচায় ছেড়ে দেখ দর্শক। এই যে খাঁচায় ছাড়ার পরে দেখেন ওদের স্ট্যান্ডিং গেট আপটাই অন্যরকম। এক একটার গলার হাইট জিরাফের মতো দর্শক দেখতে পাচ্ছেন। দেখেন এত বড় লম্বা গলার হাইট, কাজল চোখের এক পেয়ার আইস চেকার দামাসিন দর্শক, আজকে আপনাদের জন্য মাত্র 2700 টাকা। না যান, এই জোড়াটাও আজকে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হইলে কিন্তু কালেকশন করতে পারবেন। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, একদম শো কোয়ালিটি, কোয়ালিটি একদম শো কোয়ালিটি দর্শক। মাত্র এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন মাত্র 2500 টাকা। যেখানে এক জোড়া দামাসিন এখন বিক্রি হচ্ছে 3500, 4000 টাকা, সেইখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এত সুন্দর একটা আইস চেকার দামাসিন দর্শক। আর যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক ভালো লাগতেছে না? ভালো লাগার মতোই একটা কবুতর, একদম নতুন। এই যে দেখেন 7 পরের একটা শ্যাডেল রেসার মাদি। চলেন দর্শক, খুব ছটফটে একটা শ্যাডেল রেসার দর্শক, কালারটা দেখেন মাশাল্লাহ, একদম ফুল ফ্রেশ একটা শ্যাডেল রেসার মাদি, যাকে পাহারা দেওয়ার জন্য। তো দেখেন স্ট্যান্ডিং গেট আপটা মাশাল্লাহ। তো এই টপ কোয়ালিটির একটা শ্যাডেল রেস দর্শক, মাদি কবুতরটা কিন্তু খুব ছটফটে একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন। তারপরও যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। কবুতরটা কিন্তু খুবই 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 ছটফটে। এই শ্যাডেল রেসার মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা দর্শক, মাত্র 2500 টাকা হইলে এই রেসার মাদি কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। এইটা আসলে আমি কিভাবে 2500 দিতে পারতেছি আমি নিজেও জানি না দর্শক। অনেক কমে কিনছি, আপনাদেরকে অনেক কমে দিয়ে দিছি। এইরকমের একটা মাদি এখনো কিনতে গেলে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা লাগে, সেইখানে আমি দিয়ে দিছি মাত্র 2500 টাকায় দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক আপনাদেরকে এক পেয়ার কবুতর দেখাবো। এই রকমের এক পেয়ার কবুতর আসলে আমি আপনাদেরকে এই বাজারে এই সংকট মুহূর্তে যে দেখাতে পারবো এটা কল্পনা করি নাই দর্শক। দেখেন আপনাদেরকে দেখাই কবুতর, এক পেয়ার স্ট্যান্সিল, টয় স্ট্যান্সিল রেসার। চলেন দর্শক, স্ট্যান্সিল রেসার নাকি কালার মিউটেশনের কবুতর, ওর ব্যালেন্স দেখছেন, ফেদার দেখেন। এই রেসার দিয়ে আপনারা রেস করতে পারবেন, এটাই বাস্তব দর্শক। দেখেন একদম ফুল করি, যেটাও একটা পড়ে গেছে ওটাও করি সহ উঠবে দর্শক। দেখতে পাচ্ছেন একদম রানিং একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ, আসলে কবুতরগুলো ধরে রাখা খুব কষ্ট। দেখেন, চলেন নটটা দেখাই। দর্শক, একটা রেসার কবুতরের লেজের লেসিংটা দেখেন, মাশাআল্লাহ। দেখছেন, এইটাকে বলে, দেখেন ফুল ফেদার, সব কিছু এক কথায় কম্বো প্যাকেজ। দর্শক, নর কবুতরটার ফেদার দেখেন, লেসিং দেখেন, দেখছেন তো? তো এই দর্শক, বাম পাশেরটা হচ্ছে নর, ডান পাশেরটা হচ্ছে গিয়ে মাদি। একটা স্ট্যান্সিল রেসার, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। বাংলাদেশে এই প্রোডাক্ট বর্তমানে নাই, এই প্রোডাক্ট বাংলাদেশে বর্তমানে নাই। এই হচ্ছে গিয়া মাদি আর এই হচ্ছে গিয়া নর। দর্শক দেখেন পেয়ারটা। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য একদম কোনো দামাদামি চলবে না দর্শক, 15,000 টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা মনে হচ্ছে যে ভাই বেশি দাম, তারা অবশ্যই বাজে কমেন্ট করবেন না। ভাই আমি 15,000 দিচ্ছি, আমাকে এক জোড়া দেন, যদি দিতে পারেন তো কমেন্ট করেন, নো প্রবলেম, কমেন্টে আসেন বা আমার নাম্বার দেওয়া আছে, ফোন দেন, আমি নিব। কিন্তু ভাই দাম বেশি, সোনার ডিম পারে নাকি, এইসব বাজে কমেন্ট করার কোনো প্রয়োজন নাই। যারা চিনেন জানেন তারা জানেন ভাই, এই রকমের একটা রেসার এখন টাকা নিয়ে বসে থাকলেও মিলানো যায় না। তো বর্তমানে এই পেয়ারটা যদি আর এটা এইভাবে পেয়ার না করলে কখনো এরকমের টয় স্ট্যান্সিল আসবে না। যা আছে কিছু কবুতর আছে ইন্ডিয়াতে, আর কিছু কবুতর যেগুলো হচ্ছে গিয়ে বাহিরের দেশে, বাহিরের দেশ থেকে বর্তমানে ইম্পোর্ট করে আনা সম্ভব না। দর্শক দেখেন একদম সেম টু সেম ঠোঁটে, সেম টু সেম চোখের কবুতর। তো এই পেয়ারটা কেউ যদি কালেকশন করে 15,000 টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, ফোন দিলে সামান্য কিছু অনার করতে পারবো, সামান্য কিছু অনার করতে পারবো। দর্শক চলেন আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক এই যে নিজের খাঁচায় আসার পরে কবুতরগুলো দেখেন, বাহিরে কবুতরগুলোরে মন খুলে দেখাইতে পারি না। কালারটা দেখছেন, এই রকমের কালারের রেসার কবুতর আজকে আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 15,000 টাকা হলে কালেকশন করতে পারবেন। দর্শক খাসির কলিজা বললেও ভুল হবে, খাসির কলিজা বললেও ভুল হবে। দেখেন একটা আফসান গ্রিজাল বুদাপেস্ট, মাশাল্লাহ, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। দর্শক চোখটা দেখছেন, পরাণ জুড়ানোর মতো একটা চোখ, ঠোঁট, একটা নর কবুতর। দর্শক চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক কোয়ালিটি সম্পন্ন বার্ডের সবসময় স্ট্যান্ডিং গেট আপ সব কিছু মিলিয়ে একটা প্যাকেজ থাকে। তো এইটা একটা নর কবুতর, তো রানিং নর দর্শক, বাবা মা ইম্পোর্ট ব্লাড লাইনের, বাবা মা ইম্পোর্টেড, এইটা হচ্ছে গিয়ে সরাসরি ইম্পোর্টের ঘরের দর্শক। তো আফসান গ্রিজাল এই বুদাপেস্ট নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা হইলে এই আফসান গ্রিজাল বুদাপেস্ট নর কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এক পেয়ার আমেরিকান কর্মনার ঝুটি দেখেন, লাল ঘিয়ারটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন ঝুটিটা, মাশাল্লাহ, এক কথা অসাধারণ। দেখেন কবুতরের পেয়ারটা, আমেরিকান ইয়েলো কর্মনা। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক আমেরিকান কর্মনা বলেছি, আমেরিকান কর্মনার কোয়ালিটি থাকবে না সেটা তো হবে না। বর্তমান বাজারে লাখে এক জোড়া একটা রানিং পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন আমেরিকান কর্মনা। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম, আসলে এগুলো বর্তমানে একটু এক্সপেন্সিভ জিনিস দর্শক, আসলে দাম।